এটা ছিল আমার জীবনের প্রথম হাটে যাওয়ার এক্সপিরিয়েন্স। ছোটোবেলা থেকেই আমি হাটে যেতে একটু ভয় পেতাম, তো আমি সবসময় এই জিনিসটা স্কিপ করতে চেতাম বা কোনো না কোনো ওয়েতে অ্যাভয়েড করতাম। আমার কাছে মনে হয় যে সবসময় ছেলেরাই হাটে যাবে, গরু নিয়ে আসবে, এগুলো হচ্ছে ছেলেদের কাজ, মেয়েদেরকে এসব কাজে একদমই মানায় না। বাট কে জানতো যে এই কাজটা একদিন আমাকেও করতে হবে। তো এটা ছিল আমার প্রথম হাটে গিয়ে ছাগল কেনার এক্সপিরিয়েন্স। কোরবানি নিয়ে কখনোই শো অফ করতে হয় না, কখনোই কোরবানির পশুর দাম বলতে হয় না। কোরবানিটা মেনলি হচ্ছে আমাদের আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দেওয়া। সবাই সবার সামর্থ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন, কখনোই মানুষকে দেখানোর জন্য বা শো অফ করার জন্য কোরবানির পশু কিনবেন না, তাহলে কিন্তু আপনার কোরবানিটা কবুল হবে না। আশা করি আমার এই মেসেজটির মাধ্যমে আপনাদের কোরবানি সম্পর্কে অনেক কিছু জানা হবে। আল্লাহ সবার কোরবানি কবুল করে নিক, আমিন। তো আমিও একটা খাসি কিনে নিয়েছিলাম, যেহেতু কোরবানির পশুর দাম বলতে হয় না, তো সেহেতু আমি আমার খাসিটার দাম বলবো না। ত্যাগের মহিমায় হোক উদযাপিত ঈদুল আজহা। সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক।